আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Hasibul হোসেন অন্ত আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা ক্লাস 8-এর গণিত বইয়ের অনুশীলনী 5.2-এর যে অনুশীলনের অঙ্ক আছে 13 নাম্বার, সেই 13 নম্বরের অঙ্কগুলো করার চেষ্টা করব। চলুন আমাদের ভিডিওতে আমরা আমাদের ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার এবং ঘ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। তো শুরু করা যাচ্ছে। এখানে বলা আছে 9 x square y square by কত আমাদের দেওয়া আছে 7 y square z square comma 5 b square c square by 3 z square x square এবং 7 c square square by x square y square দেওয়া আছে। আমাকে কি বলেছে? গুণ করার জন্য। আমরা লিখে নিব, আমরা সুন্দর করে লিখে নিব। এখানে আমরা একটা সমান চিহ্ন দিয়ে 9x square আমরা এখানে লিখে দিব 9 x square y square by কত আমরা লিখতে পারি এখানে 7 y square z square. এখানে একটা গুণ চিহ্ন দিয়ে দিব কারণ আমরা গুণ করছি তাই। তো এখানে আমাদের 5 b square c square into কত আমাদের z square x square into আমাদের 7 c square square by কত আমাদের এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমরা এখন কি করতে পারবো? আমরা জানি যে ভগ্নাংশগুলো গুণ থাকলে লব লব গুণ হয়ে যাবে, হর হর কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে এটা লব, এটা লব, এটা লব। তাহলে এখানে আমাদের 9 x square y z into কত 5 b square c square into 7 c square a square নিচে হয়ে যাবে কত আমাদের 7 y square z square into কত 3 z square x square into আমাদের এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন অঙ্ক সমাধান করার আগে আমরা একটু কী করে নিব? অঙ্কটা একটু কাটাকাটি করে নিব। কীভাবে কাটাকাটি করতে পারি আমরা আগে সংখ্যার দিকে একটু লক্ষ্য করব। দেখা যাচ্ছে এখানে একটা 7 আছে, এখানে একটা 7 আছে, তাহলে আমরা ওই পাশে কী করতে পারি? 7টাকে আমরা ভ্যানিশ করে দিতে পারি। তারপরে এখানে 3 আছে, এখানে কি আছে? 9 আছে। তাহলে 3 3 কত হয়ে যায়? 9 হয়ে যায়। আমি আপনার পরীক্ষা হলে কাটবেন না, কিন্তু আমি এখানে কেটে দিচ্ছি, কেমন? তাহলে এখানে 7 7টা আমরা কেটে দিলাম এবং 3 এবং 9কে যদি আমরা কাটাকাটি করে কী হবে আমাদের এখানে 3 তিরিখে 9 হয়ে যাবে। তাহলে 3 এবং এই যে সংখ্যাটা আছে 5, তারা কি হয়ে যাবে? একত্রে গুণ হয়ে যাবে। 3 5 কত? 15 হয়ে গেল। তারপরে এখানে আমাদের এক স্কোয়ার আছে, আমরা এ স্কোয়ারটা লিখে দিব, যেহেতু কি আর এই পাশে আমাদের স্কোয়ার নাই, আমরা এখানে স্কোয়ারটা লিখে দিলাম। এখানে ওয়াই, ওয়াই ওই দিকে নাই, আমরা ওয়াইটাকেও লিখে দিলাম। এখানে জেড, জেড ওই পাশে নাই দেখে আমরা কী করলাম? শুধু জেডটা লিখে দিলাম। কিন্তু এখানে কি আছে? এ স্কোয়ার আছে, আমরা এখানে স্কোয়ারটা লিখে দিব। এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ারটা লিখে দিব। কিন্তু এখানে কি আছে? এখানে আছে সি স্কোয়ার, এটা কি আছে? C square. আমরা জানি যদি c square into c square গুণ হিসাবে থাকে তাহলে তাদের পাওয়ারগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে এখানে 2 প্লাস কত? 2 হয়ে যাবে। That means কি আমাদের এখানে 4 হয়ে যাবে। তাহলে এখানে সি টু পাওয়ার কত হয়ে যাবে? আমাদের 4 হয়ে যাবে। এবং নিচে কি হবে?
যদি লক্ষ্য করি এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, that means কি x to the power 4 হয়ে গেল। এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, y to the power 4 হয়ে গেল। এখানে জেড স্কোয়ার আছে, এখানে জেড স্কোয়ার আছে, কি হয়ে যাবে? জেড টু the পাওয়ার আমাদের এখানে 4 হয়ে যাবে। এখন যদি আমরা লক্ষ্য করি আমাদের এখানে এ বি সি তো কোনো কিছু নাই নিচে, তাহলে আমাদের এখানে এক্স, এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে জেড আছে, এখানে কি আছে? জেড আছে। তার মানে কি করতে পারবো? আমরা জানি যদি এখানে এক্স স্কোয়ার বাই কি x to the power 4 থাকে, এটার মানে কি দাঁড়ায়? এটার মানে হচ্ছে আমাদের বেসটা সমান, অর্থাৎ আমাদের ভিত্তিটা সমান। আমরা বেসটাকে রেখে দিব, রেখে দিয়ে আমরা এখানে যে পাওয়ারটা আছে 2, যেহেতু ভাগ আছে আমরা একটা মাইনাস করে দিব। মাইনাস কত? আমাদের 4, 4 লিখে দিলাম। তার মানে কি এটা হচ্ছে আমাদের -2 হয়ে যাবে, যেটাকে আমরা বলি এক্স ইনভার্স 2 আমরা বলে থাকি। আশা করি আমরা একটু বুঝতে পেরেছি। আচ্ছা, তো এখন হচ্ছে আমাদের 15 x square y z square b square c to the power কত 4, এবং এখানে x to the power 4, y to the power 4 এবং z to the power 4 আছে। আমরা যদি লক্ষ্য করি আমাদের 15টা আমরা 15 জায়গায় রেখে দিলাম এবং এখানে দুইটা এক্স এক্স স্কোয়ার আছে, এখানে কি মানে x to the power 4 আছে। তার মানে কি আমরা কাটাকাটি করলে নিচে কি থাকবে? এক্স স্কোয়ার থেকে যাবে। ঠিক আছে, কীরকমভাবে আমরা কাটাকাটি করতে পারবো এখানে আমি লিখে দিয়েছি। তার মানে কি এখানে আমাদের কি দুইটা আছে, এখানে কি আমাদের চারটা আছে। তার মানে আমাদের এখানে এক্স কি হবে? X to the power 2 minus 4, মাইনাসটা কেন হলো? এই ভাগের জন্য কি হলো আমাদের এখানে মাইনাসটা হলো। এবং কি হবে আমাদের এখানে x to the power minus বা in x to the power inverse 2 লিখতে পারি এটাকে আমরা, এবং এটাকে আমরা প্রকাশ করতে পারি কীভাবে? 1 বাই এক্স স্কোয়ার। এই 1 বাই এক্স স্কোয়ারটা আমাদের এখানে চলে আসলো কাটাকাটির পর। ঠিক আছে, এই যে আমরা এখানে উপরে তো মনে মনে একটা এক আছেই, তাহলে এক্স স্কোয়ার কি হলো নিচে চলে আসলো। তারপর এখানে y to the power 4 আছে, এখানে কি আছে? ওয়াই আছে, তাহলে নিচে হবে কত? ওয়াই কিউব। আশা করি বোঝা গিয়েছে। তারপর এখানে কি আছে? 4 আছে, উপরে একটা জেড আছে, তাহলে কি হবে এখানে জেড কিউব হয়ে যাবে। বাকি যেগুলো আছে এ স্কোয়ার বি স্কোয়ার এবং সি টু the power 4 কি আগের মতোই থেকে যাবে। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তার পরবর্তী যে অঙ্কটা আছে সেটা যদি আমরা লিখে নিই, পরবর্তী যে অঙ্কটা আছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের এখানে 16 a square b square by কত আমাদের 25, আমাদের এখানে জেড স্কোয়ার আছে, এবং 28 z to the power 4 by কত আমাদের দেওয়া আছে 9 x cube y to the power কত 4 দেওয়া আছে, এবং বলা আছে আমাদের এখানে 3 y to the power 7 z by কত দেওয়া আছে আমাদের দেওয়া আছে 10x দেওয়া আছে। তো এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের কী করতে হবে, আমরা আগের মতো করেই 16 স্কোয়ার বি স্কোয়ার বাই কত আমরা এখানে 21 জেড স্কোয়ার লিখে দিব, into 28 z to the power 4 by কত 9 x cube y to the power 4 into 3 y to the power 7 z by হচ্ছে কত আমাদের 10x। আশা করি আমরা বুঝতে পেরেছি, গুণটা করে দিয়েছে। তারপরে আমরা কি করব, লবগুলোকে একত্রে গুণ করে দিব। 16 স্কোয়ার বি স্কোয়ার বা হচ্ছে 28 z to the power 4 into কত 3 y to the power 7 z, আর নিচে কত হবে আমাদের 21 z square into 9 x cube y to the power 4 into 10x আমরা লিখে দিতে পারি। এখন আমরা কি করতে পারি, আমরা এখানে জিনিসটাকে করতে পারি এরকমভাবে, আমরা সংখ্যাগুলোকে এক সাইডে নিতে পারি। যেরকম এখানে আমাদের সংখ্যাগুলো যেহেতু বড়, কাটাকাটি একটু সময় লাগবে, তো আমরা এখানে 16 ইন্টু 28 ইন্টু কি আমরা 3 লিখে দিলাম। কারণ আমরা দেখা যাচ্ছে এই প্রত্যেকটা সংখ্যা কি আছে, গুণ হিসাবে আছে। তো এই জিনিসটা কি লিখতে পারি আমরা, সংখ্যাগুলোকে আলাদা গুণ আকারে লিখতেই পারি। ইন্টু কী হয়ে যাবে, আমাদের যে চলকগুলো আছে আমরা এখানে স্কোয়ার বি স্কোয়ার লিখে দিলাম। এখানে আমাদের কি হবে, তারপরে হচ্ছে আমাদের এখানে y to the power 7, যেহেতু আমাদের এক্স নাই, আর এখানে z to the power 4 আছে, এখানে জেড আছে, তাহলে যেহেতু গুণ হিসাবে আছে আমাদের জেড একটা কি বেশি হয়ে যাবে। কারণ কি এখানে আমাদের z to the power 4 into কী হবে z to the power 1, তাহলে কী হবে z to the power 4 plus 1 সমান সমান কত z to the power 5, কারণ এটার উপরে কী আছে মনে মনে একটা 1 আছে। তারপর আমরা দেখে যাই নিচে কী হবে, নিচে রেখে হচ্ছে আমাদের অবস্থা 21 9, এবং আমরা কী করবো 10 টাকা একবারে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কী করলাম, এখানে এক্স কিউব আছে, এখানে এক্স আছে, that means কি x to the power 4 y to the power 4 এবং কি আমাদের এখানে জেড স্কোয়ার আছে, সেটা আমরা লিখে দিলাম। এখন যদি আমরা কাটাকাটি করতে চাই তো দেখা যাচ্ছে আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে দেখা যাবে আমরা এটাকে এই 3 দিয়ে আমরা এই 3কে কাটাকাটি করতে পেরেছি, 9কে কাটাকাটি করতে পারছি 3 দিয়ে। তার পরবর্তীতে আমরা হচ্ছে 21কে 28 দিয়ে কাটাকাটি করতে পারি। আমরা যদি একটু লক্ষ্য করি আমরা হচ্ছে কাটাকাটি করতে পারি, আমরা হচ্ছে এটা 3 দিয়ে কাটতে পারি এবং আমরা 7 দিয়ে কাটাকাটি করছি, 3 7 21 এবং হচ্ছে 4 7 কত 28, আমরা সেটাকে কাটতে পারলাম। এবং যদি আমরা এটাকে কাটি তাহলে এখানে হয় আমাদের 5, আর এখানে যদি আমি এটাকে কাটি তাহলে এটা হয় আমাদের কত, এটা হয়ে যাচ্ছে আমাদের 8। যদি আমরা 2 দ্বারা কাটাকাটি করি তাহলে দেখা যাচ্ছে আর আমাদের কি হয় না, আমাদের কাটাকাটি যায়, আমাদের আরেকটা কাটাকাটি যায় হচ্ছে আমরা যদি সংখ্যাগুলোকে লিখে নিব, কারণ আমাদের অনেক বেশি কাটাকাটি হয়ে গেছে। 5 এবং 4 গুণ করলে কত হয়ে যায় আমাদের 32, এখানে square b square y to the power 7, আমাদের z to the power 5, আর নিচে কি লিখতে পারি আমরা 3 3 9, 9 5 কত আমাদের 45, 5 নং 45 লিখে দিলাম, x to the power 4 y to the power 4 z square আমরা কি করলাম আমরা লিখে দিলাম। যেহেতু আর দেখা যাচ্ছে আর কোনো কাটাকাটি যাবে না, তো আমরা কি করবো এই পর্যন্ত সীমাবদ্ধ থাকবো সংখ্যার ক্ষেত্রে। তারপরে লক্ষ্য করি এখানে আমাদের কি আছে, আমাদের এখানে 32 আছে, আমাদের এখানে 45 আছে। এখন আমরা যদি লক্ষ্য করি এখানে কি আছে, এখানে নিচে এক্স থাকার কারণেও কিন্তু উপরে কি নাই, কোনো ধরনের এক্স নাই, তাহলে কি হবে না, এক্সের কোনো পরিবর্তন হবে না। এবং উপরে এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, নিচে কি নাই, এ স্কোয়ার বি স্কোয়ার নাই, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার কি হবে না, কোনো ধরনের পরিবর্তন হবে না। আমরা লিখে দিলাম এখানে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন লক্ষ্য করি আর এখানে লিখে দিলাম আমরা এক্স টু the power 4 লিখে দিলাম। তো এখানে কি আছে y to the power 7 আছে, এখানে আছে y to the power 4, তার মানে কি হবে উপরে ওয়াই কিউব চলে আসবে, এবং এখানে জেড স্কোয়ার আছে, এখানে কি আছে z to the power 5 আছে, তার মানে কি এখানে আমাদের জেড কিউব হয়ে যাবে। তাহলে এটাই হবে কি সে আমার কাঙ্ক্ষিত ফলাফল। তার পরবর্তী যে অঙ্কটা আছে যদি আমরা সেই অঙ্কটা করার চেষ্টা করি, পরবর্তী অঙ্কটা হচ্ছে আমাদের গ নাম্বার অঙ্ক। সেই গ নাম্বার অঙ্ক হচ্ছে আমাদের ওয়াই জেড বাই হচ্ছে আমাদের এক্স স্কোয়ার কমা দেওয়া আছে, আমাদের এখানে Z x plus in by কি দেওয়া আছে ওয়াই স্কোয়ার, এবং আমাদের বলা আছে এক্স ওয়াই বাই কি আমাদের এখানে জেড স্কোয়ার। তো আমাদের প্রত্যেকটাকে গুণ করে দিব, ওয়াই জেড বাই আমাদের এখানে এক্স স্কোয়ার, তারপরে আমরা এখানে গুণ দিয়ে দিব আমাদের জেড এক্স প্লাস বাই হচ্ছে আমাদের X Y square into X Y ভাগ হচ্ছে কত আমাদের এখানে জেড স্কোয়ার। তাহলে এখানে আমাদের কি আছে, আমরা লবগুলোকে একত্রে গুণ করে দিব, আমাদের এখানে জেড এক্স ইন্টু কত আমাদের এক্স ওয়াই, নিচে কি লিখবো আমরা X square into Y square into কত আমাদের জেড স্কোয়ার। তো এখানে লক্ষ্য করি এখানে এক্স ওয়াই আছে একটা, এখানে ওয়াই আছে একটা, এখানে এক্স আছে একটা, এখানে এক্স আছে একটা, এখানে জেড আছে একটা, এখানে জেড আছে একটা। তাহলে দুইটা দুইটা করে আছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং কি জেড স্কোয়ার আমরা লিখতে পারি, কারণ প্রত্যেকটা গুণ করলে কি হয়ে যাবে, এটাই হয়ে যাবে। নিচেও কি আছে, নিচেও আমাদের এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, আমরা জেড স্কোয়ারটা আছে। মানে এটার মানে কি প্রত্যেকটা গুণ আকারে আছে, এটা গুণই করেছি আমরা। তাহলে কাটাকাটি করলে কত থাকে, কাটাকাটি করলে আমাদের এক থাকে। তাহলে এই একই হচ্ছে কি আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিও আপনারা বুঝে থাকেন তাহলে আমার ভিডিওকে আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবারও নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আগমন করব। তখন পর্যন্ত বা এতক্ষণ পর্যন্ত সকলকে আল্লাহ হাফেজ।